বাণী চিরন্তন। বাণী মানব সমাজের জীবন গঠনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাণী চিরন্তনই মানুষকে বাস্তবতা শিক্ষা দেয়, মানুষের মনকে জাগ্রত করে, সামনের দিকে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়। তাই প্রতিটি মানুষের উচিত বাণী চিরন্তনী পড়া এবং এর থেকে শিক্ষা নিয়ে নিজের মনকে গড়া, সামনের দিকে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করা। মানুষ অনেক কিছু বুঝে, যা জানে, কিন্তু মনকে নিয়ন্ত্রণ করতে পারে না। কিন্তু সেই মানুষগুলো যদি বই পড়ে বা গুণীজনের বাণী বা উক্তি পড়ে, তাহলে তার ভিতরকে জাগ্রত করে, যা তাকে সাফল্যের দ্বার প্রান্তে নিয়ে যায়। শুধু বাণী চিরন্তনী বা উক্তি পড়লেই যে সাফল্য পাওয়া যাবে তা কিন্তু নয়। বিখ্যাত লেখক মনীষীদের উক্তি বা বাণী পড়ে সেই অনুযায়ী কাজ করতে হবে, আর তাহলেই সাফল্য আসতে পারে। মানুষ হতাশার সময় নিজেকে ভুলে যায়, নিজের জ্ঞানকে কাজে লাগাতে পারে না। তখন সে যদি বাণী চিরন্তন পড়ে, তাহলে হয়তো সে আবার ঘুরে দাঁড়াতে পারে, নতুন করে অনুপ্রেরণা নিতে পারে। অনুপ্রেরণামূলক বাণী বা উক্তি মানুষের মনকে উজ্জীবিত করে, প্রেরণা দেয়। তাই বন্ধুরা, আজ এই ভিডিওতে 10টি মহামূল্যবান বাণী শুনব। তাই ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অনুরোধ করছি। নাম্বার 1, সব দুঃখের মূল এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ। নাম্বার 2, একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। নাম্বার 3, অসহায়কে অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রই জীবনের কোনো না কোনো সময় অসহায়তার শিকার হবে। নাম্বার 4, ভবিষ্যতে যার কাছ থেকে তুমি সবচেয়ে বড় কষ্টটি পাবে, আজ সে তোমার সবচেয়ে কাছের কোনো একজন। নাম্বার 5, সবার সাথে তাল মিলিয়ে যে কথা বলে সে ব্যক্তিত্বহীন। নাম্বার 6, জীবন হলো পেন্সিলে আঁকা এক ছবির নাম, যার কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না।
নাম্বার 7, যে জাতি তার বাচ্চাদের বিড়ালের ভয় দেখিয়ে ঘুম পাড়ায়, তারা সিংহের সাথে লড়াই করা কিভাবে শিখবে? যারা পানিতে ডুবে যাওয়ার ভয়ে তার সন্তানকে ডোবায় নামতে দেয় না, কিভাবে সে সন্তান আটলান্টিক পাড়ি দেবে? নাম্বার 8, পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুঁড়ে ঘরে থাকাও ভালো, অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকা থাকার কোনো সার্থকতা নেই। নাম্বার 9, যে নিজেকে দমন করতে পারে না সে নিজের জন্য বিপজ্জনক এবং অন্য সবার জন্যেও। নাম্বার 10, প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরো বেশি বিপজ্জনক। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।